এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, ভেঙে গেল রিজওয়ানের বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টিতে এখন এক বছরের সর্বোচ্চ রান কার? প্রায় সবার অলক্ষ্যেই টি টোয়েন্টি ক্রিকেটে হয়ে গেল এক বিশ্ব রেকর্ড। অস্ট্রিয়ান ব্যাটসম্যান করণবীর সিং গড়েছেন এই ইতিহাস। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক বছরে সর্বোচ্চ রানের রেকর্ড এখন এই ডানহাতি ব্যাটসম্যানের। চলতি বছর করণবীর এরই মধ্যে করেছেন এক হাজার চারশো অষ্টআশি রান, যা এক বছরের সর্বোচ্চ। এর আগে রেকর্ডটি ছিল পাকিস্তানের ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানের। দু হাজার একুশ সালে এক হাজার তিনশো ছাব্বিশ রান করেছিলেন রিজওয়ান। আঠেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যে অস্ট্রিয়া ক্রিকেট দল রোমানিয়ায় চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে। রোমানিয়া সফরের শুরুতে রিজওয়ানের রেকর্ড ভাঙতে করণবীরের দরকার ছিল মাত্র সাতাশি রান। সিরিজের প্রথম ম্যাচেই করণবীর করেন সাতাশ বলে সাতান্ন রান, দ্বিতীয় ম্যাচে ছেচল্লিশ বলে নব্বই রান, তাতেই ভাঙেন রিজওয়ানের বিশ্ব রেকর্ড। পরের দুই ম্যাচও রান করেন করণবীর। তৃতীয় ম্যাচে চুয়াল্লিশ বলে চুয়াত্তর রানের পর শেষ ম্যাচে করেছেন বারো বলে সাতাশ রান। তাতে করণবীরের রান এখন দাঁড়িয়েছে এক হাজার চারশো অষ্টাশি, অর্থাৎ সবার বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন এই করণবীর। শুধু রান নয়, এক বছর সর্বোচ্চ চার মারার রেকর্ডও ভেঙেছেন করণবীর। এই রেকর্ডটিও ছিল মোহাম্মদ রিজওয়ানের। রোমানিয়া সফরে করণবীর মেরেছেন উনিশটি চার, ফলে তার এবছর মোট চার দাঁড়ায় একশো সাতাশটি, যা রিজওয়ানের আগের রেকর্ডের একশো উনিশের চেয়ে আটটি বেশি। ছক্কার রেকর্ড তো করণবীর গড়েছেন আগেই। চলতি বছরে করণবীর ছক্কা মেরেছেন একশো বাইশটি। এ বছরের দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা সূর্যকুমার যাদবের। দু হাজার বাইশ সালে আটষট্টিটি ছক্কা মেরেছিলেন সূর্যকুমার যাদব। রোমানিয়া সিরিজের চতুর্থ ম্যাচে আরও এক কীর্তি গড়েছেন অস্ট্রিয়ার অন্য এক ক্রিকেটার করণবীরের সতীর্থ বিলাল জামলাই। চলতি বছরে এক হাজার রান পূর্ণ করেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক বছরে ন্যূনতম এক হাজার রান করা চতুর্থ ক্রিকেটার বিলাল জামলাই। এরপরে দেখে নেব যে রেকর্ডটি কার ছিল, এক বছরের সর্বোচ্চ রান কার। করণবীর সিং দু হাজার পঁচিশে ম্যাচ খেলেছে বত্রিশটি, মোট রান এক হাজার চারশো অষ্টআশিটি। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে মোহাম্মদ রিজওয়ান, দু হাজার একুশ সালে ম্যাচ খেলেছেন উনত্রিশটি, সর্বোচ্চ রান এক হাজার তিনশো ছাব্বিশ। এরপরে তৃতীয় স্থানে রয়েছে ভারতের ব্যাটসম্যান সূর্যকুমার যাদব, দু হাজার বাইশ সালে একত্রিশটি ম্যাচ খেলেন, এর মধ্যে রান করেছেন এক হাজার একশো চৌষট্টি রান। চার নম্বরে রয়েছে বিলাল জামলাই, দু হাজার পঁচিশ ছত্রিশটি ম্যাচ খেলেছে, এর মধ্যে রান করেছে এক হাজার আট। এরপরে পাঁচ নম্বরে আবার চলে এলেন কে? মোহাম্মদ রিজওয়ান, দু হাজার বাইশ সালে পঁচিশটি ম্যাচ খেলে রান করেছে নশো ছিয়ানব্বই। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।